আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ওষুধ নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওতে আমি যে ওষুধটি নিয়ে আলোচনা করব ওষুধটির নাম হচ্ছে Remmo। এটি BEXIMCO ফার্মাসিউটিক্যালের ইসোমিপ্রাজল গ্রুপের একটি ওষুধ। এতে রয়েছে ইসোমিপ্রাজল ম্যাগনেসিয়াম ট্রাইহাইড্রেট। তো এই ওষুধটি কারা খেতে পারবে, কারা খেতে পারবে না, এটি গর্ভকালীন এবং মাতৃদুগ্ধ দানকালে খাওয়া যাবে কি না, খাওয়ার নিয়ম কি, এর সুবিধা অসুবিধা, পার্শ্ব প্রতিক্রিয়া, বর্তমান বাজার মূল্য সহ বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওতে। তাই না টেনে পুরো ভিডিওটি দেখুন। প্রথমে আমরা ওষুধটির ফার্মাকোলজি সম্পর্কে আলোচনা করব। ইসোমিপ্রাজল একটি প্রোটন পাম্প ইনহিবিটর যা গ্যাস্ট্রিক প্যারাইটাল কোষে অবস্থিত এটিপি এনজাইম সিস্টেমের সাথে কোভ্যালেন্ট বন্ধনের মাধ্যমে যুক্ত অ্যাসিড নিঃসরণে বাধা প্রদান করে এবং ইসোমিপ্রাজল অপেক্ষাকৃত অধিকতর অ্যাসিড নিয়ন্ত্রণ করে। তো যে সমস্যায় ওষুধটি খাওয়া যাবে, এটি মূলত গ্যাস্ট্রো ইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ বা জার্ড, NSAID ওষুধ দ্বারা চিকিৎসার ফলে সৃষ্ট gastric ulcer, Helicobacter pylori, Zollinger Ellison syndrome, এছাড়াও গ্যাস্ট্রিক ও গ্যাস্ট্রিক জনিত সমস্যায় বুক জ্বালাপোড়া করা, গলা জ্বালাপোড়া করা, বদহজম, পেটের গ্যাস, খাবারে অরুচি, অম্লত্ব ভাব দূরীকরণে এই Remmo ট্যাবলেটটি নির্দেশিত। এখন আমরা জানব ওষুধটির খাওয়ার নিয়ম সম্পর্কে। 12 বছর থেকে 18 বছর বয়সী রোগীর ক্ষেত্রে Remmo 20 একটি করে ট্যাবলেট দিনে দুইবার, অর্থাৎ সকালে খালি পেটে এবং রাতে খাওয়ার আধা ঘন্টা আগে, এইভাবে এক মাস পর্যন্ত খেতে হবে। এবং প্রাপ্তবয়স্ক রোগীর ক্ষেত্রে Remmo 20, প্রয়োজনে Remmo 40 দিনে দুইবার এক মাস পর্যন্ত খেতে হবে। 1 বছরের কম বয়সী শিশুদের জন্য এই ওষুধটি নির্দেশিত নয়। তো বন্ধুরা, এখন আমরা জানব গর্ভকালীন ও মাতৃদুগ্ধ দানকালে এই Remmo ট্যাবলেটটি খাওয়া যাবে কিনা। গর্ভকালীন সময়ে এই ওষুধটি না খাওয়াই ভালো, তবে অতি প্রয়োজন হয়ে পড়লে সরাসরি ডাক্তারের সাথে পরামর্শ করে সেবন করতে হবে। মাতৃদুগ্ধ দানকালে এই ওষুধটি খাওয়া যাবে, কোনো সমস্যা নেই। Remmo 20 প্রতিটি ট্যাবলেটের বর্তমান বাজার মূল্য 10 টাকা। তো বন্ধুরা, প্রতিটি ওষুধেরই কিছু না কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকে। অতিরিক্ত মাত্রায় এই ওষুধটি সেবন করলে কিছু সমস্যা দেখা দিতে পারে, যেমন মাথা ব্যথা, তলপেট ব্যথা, বমি বমি ভাব, কোষ্ঠকাঠিন্য ইত্যাদি। তো বন্ধুরা, এই ছিল Remmo ট্যাবলেটটি সম্পর্কে সংক্ষিপ্ত বিবরণ এবং প্রয়োজনীয় ইনফরমেশন। আপনি যদি এমনই ওষুধ সংক্রান্ত ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে আমাদের Medicare ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ওষুধ সবসময় শিশুদের নাগালের বাহিরে ঠান্ডা ও শুষ্ক স্থানে রাখবেন এবং ফার্মেসি থেকে ওষুধ ক্রয় করার সময় অবশ্যই ওষুধের মেয়াদ দেখে ওষুধ ক্রয় করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।